মাসিক মিস হওয়ার আগেই ইমপ্লটেশন বিল্ডিং ও তার লক্ষণ দেখা মাত্রই আপনি কি কি কাজ একদমই করবেন না। এবার আপনি হয়তো গর্ভধারণের পরিকল্পনা করছেন, মাসিক মিস হওয়ার আগেই আপনার যে প্রস্তুতিগুলো নেওয়া দরকার, এই প্রস্তুতিগুলো নিলে আপনার এবং আপনার অনাগত শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করবে। এবার আমাদেরকে জানতে হবে যে কি কি কাজ আপনারা একদমই করবেন না। এই পয়েন্টে যাওয়ার আগে আপনাদের প্রথম যে পয়েন্টটি নিয়ে আমি আপনাদেরকে বলবো যে ইমপ্লটেশন বিল্ডিং, এটা দেখার সাথে সাথেই আপনি যেই কাজগুলো থেকে একদমই বিরত হবেন। এবার আপনারা অনেকেই বুঝতে পারেন না যে আমাদের মধ্যে আমরা ইমপ্লটেশন বিল্ডিং দেখিনি, কিন্তু বেশ কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। পিরিয়ড হওয়ার আগেই বেশ একটা ব্যথা বা হালকা একটা ক্র্যাম্পিং দেখতে পাচ্ছি বা হালকা কয়েক ফোঁটা আমি ব্লিডিং দেখতে পেলাম। এই ব্লিডিংটাই কিন্তু বলে ইমপ্লটেশন বিল্ডিং। আমরা এই নিয়ে অনেক ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি, তাই এই ভিডিওতে আমি আর ডিটেলসে আপনাদেরকে বললাম না। আপনারা যদি ডিটেলস জানতে চান তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিওগুলো দেখলে আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন যে ইমপ্লটেশন বিল্ডিং কাকে বলে। তবুও আমার নতুন কিছু সদস্যদের জন্যই কিন্তু আমি আজকে ইমপ্লটেশন ব্লিডিংটা খুব সংক্ষেপে আপনাদের সাথে আজকে আলোচনা করব। ইমপ্লটেশন বিল্ডিং কি? আপনি যদি আপনার Ovulation সময় পার্টনারের সাথে মিলিত হন, এই মিলিত হওয়ার 6 থেকে 12 দিনের মধ্যে একটা হালকা স্পটিং দেখতে পাওয়া যায়। স্পটিংটা কেন হয়? যেহেতু আমাদের শরীরে নানান রকম চেঞ্জেস তো আসবেই, একটি যেহেতু ভ্রূণ তৈরি হচ্ছে বা ভ্রূণটা যেহেতু জরায়ুতে নিজেকে নিক্ষেপণ করবে, এর জন্য হালকা একটু স্পটিং দেখা দিতে পারে। এর সাথে সাথে কিন্তু আপনার নানান রকম সিমটম দেখা দিতে পারে, হালকা একটু পেটে ব্যথা হতে পারে। এই পেটে ব্যথাটা খুবই ক্ষণস্থায়ী, এর জন্য কিন্তু আবার যেই স্পটিংটা হচ্ছে এর জন্য কিন্তু আপনাকে কোনো প্যাড ইউজ করতে হবে না। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন পিরিয়ডের ব্যথা যেমন দীর্ঘস্থায়ী হবে, আর এই ব্যথাটা কিন্তু ক্ষণস্থায়ী হবে। আর ব্লিডিং এর রংটা কেমন হবে, এর রং এবং বর্ণ কেমন হয়? অনেকে বলেন বাদামি এবং হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে। তবে এটা বোঝার সুবিধার্থে আরেকবার একটা কথা বলে থাকি, পিরিয়ডের রং যেরকম একটা লাল এবং কালচে বর্ণের হয়, এক্ষেত্রে কিন্তু ইমপ্লটেশন বিল্ডিং এর রং এই কালারের মধ্যে কোনোটিই হয় না। অনেকে বলেন যে তারা 1 থেকে 2 দিন এটা দেখেন, কেউ বা তারই কম 1 থেকে 2 ঘন্টা এটা লক্ষ্য করে থাকেন। এই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। অনেকেরও এমনও হয়েছে যারা ইমপ্লটেশন বিল্ডিং দেখেননি, তারপরেও খুব সুন্দর একটি সন্তানের জন্ম দিয়েছে। এবার আপনাদেরকে বলি, এই সময় চলাকালীন বা এই লক্ষণগুলো দেখার পর আপনি কি কি কাজ একদমই করবেন না এবং কি কি কাজ করবেন। প্রথমে আমরা কি কি কাজ করব সেটা আগে জেনে নিই। আমাদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে আমাদের যেটা করতে হবে সেটা আমাদের জীবনযাত্রার একটা পরিবর্তন আনতে হবে। আমাদের এখন লাইফস্টাইলের নানান রকম চেঞ্জেস এসছে, এই চেঞ্জ হওয়ার জন্য কিন্তু আমাদের হরমোনগুলো অনেকটা ইমব্যালেন্স হচ্ছে, এতে আমাদেরই কিন্তু সমস্যা হচ্ছে। তার জন্য কি করতে হবে, একটা সুন্দর জীবনযাত্রার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমেই যেটা আমরা না বললেই নয় সেটা হলো ফলিক অ্যাসিড। আপনাদের pregnancy প্ল্যান করার আগেই 3 মাস আগে থেকে আপনার ফলিক অ্যাসিডটা সেবন করতে পারেন, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে। ফলিক অ্যাসিড হলে কি হবে, শিশুর মেরুদণ্ড এবং ব্রেনের যে বিকাশটা সেটা কিন্তু খুব ভালোভাবে হবে এবং নিউরাল টিউবের ডিফেক্টের প্রতিরোধে সাহায্য করবে।
এবার আমরা জানবো সুষম খাদ্য, যেগুলো আমাদেরকে এখন বা এই অবস্থায় অবশ্যই খেতে হবে। সবুজ শাকসবজি, নানান রকমের যে ফলগুলো রয়েছে, সিজনাল যেই ফলগুলো রয়েছে সেগুলোই খাবেন। অবশ্যই চেষ্টা করবেন, অনেক ভিডিওতে আমরা দেখে থাকি যে পেঁপে বা আনারস এগুলো কি খাওয়া যাবে, তো আমি একটাই কথা বলবো, বিভিন্ন জনের pregnancy তে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তো এই দুটো ফল তারা একটু অ্যাভয়েড করে খেলেই খুব ভালো হয়, মানে একটুখানি অ্যাভয়েড করবেন কয়েক মাসের জন্য। যদি আপনি pregnancy প্ল্যান করে থাকেন বা আপনার মধ্যে যদি মনে হয় যে আপনি Implantation বিল্ডিং এর বেশ কিছু সিমটম পাচ্ছেন বা লক্ষণ পাচ্ছেন, তো এই দুটো ফল এই সময় একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনাকে যেটা খেতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি, পর্যাপ্ত জল, কারণ জল না খেলে নানান রকম সমস্যা, যেমন অনেকে হয়ে থাকে যে pregnancy র সময় কোষ্ঠকাঠিন্যর এরকম সমস্যার সম্মুখীন হতে পারে, তার জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। ফলিক অ্যাসিড যে মেডিসিনটার কথা বললাম সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা মেডিসিনটা সেবন করবেন। এবার আপনাদেরকে বলবো যে আপনারা আয়রন জাতীয় যে খাবারগুলো সেগুলো অবশ্যই খাবেন। সেটা হলো দুধ বা দুধ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা এই সময় একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, যদি আপনাদের এগুলো খেতে কোনো অসুবিধা না হয়। ডিম, দিনে অন্তত দুটো করে ডিম খাবেন। পুরুষ বা মহিলা আমি উভয়দেরই বলছি যে যারা প্ল্যানিং করছেন বা যাদের Implantation বিল্ডিং এর লক্ষণ রয়েছে সেই সব মহিলাদেরকে বলছি তারা দুটো ডিম অবশ্যই এই সময় খাবেন। একদমই যেটা খাবেন না যেটা হলো চিনিযুক্ত যে খাবারগুলো রয়েছে বা বাইরের যে জাঙ্ক ফুডটা রয়েছে সেটা আপনারা অ্যাভয়েড করবেন। কারণ এই সময় যদি আপনার ওয়েট আন্দাজে বা আপনার হাইট আন্দাজে ভালো একটা ওয়েট দরকার, এবার যদি আপনারা হঠাৎ করে ভীষণ ওয়েট গেইন করে ফেলেন বা ডায়াবেটিসের সমস্যায় ভোগেন, এতে নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারে। এবার আপনি হয়তো বিভিন্ন রকমের মেডিসিন নিচ্ছেন, হয়তো নার্ভের মেডিসিন নিচ্ছেন বা রুবেলা নামক কোনো টিকা দিয়েছেন, তাহলে pregnancy প্ল্যান করার আগে বা আপনার Implantation লক্ষণ দেখার সাথে সাথে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। হয়তো ডাক্তার আপনাকে কিছু সুপরামর্শ দেবে যে এই সময় আপনার কতটা পাওয়ারে খাওয়া উচিত বা কি কি মেনটেন করা উচিত, সেগুলো আপনি ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু সেই মেডিসিনগুলো খাবেন যেগুলো আপনাকে নিত্য যে মেডিসিনগুলো খেতে হচ্ছে। এবার আপনাদেরকে বলবো যে ঝুঁকিপূর্ণ যে কাজগুলো আছে, আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি বলি, Ovulation এর সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হন, 6 থেকে 12 দিন পর আপনি বেশ কিছু লক্ষণ আপনি আপনার মধ্যে দেখতে পারলেন, সেটা Periods miss হওয়ার আগে। এবার আপনি ভারী কাজ বা ভারী জিনিস চাগাতে হচ্ছে যেই ব্যাপারগুলো রয়েছে সেগুলো একটু এড়িয়ে চলবেন, বা একটু বাইরে একটু ট্রাভেল করতে হচ্ছে সেই জিনিসগুলো একটুখানি এই সময়টা একটু কম করবেন, যাতে জাইগোটটা খুব সুন্দরভাবে নিজের জায়গায় নিক্ষেপণ করে নেয় এবং আপনার গর্ভধারণটা সুনিশ্চিত হতে পারে। এবার আপনাদেরকে বলবো যে ক্যাফেন জাতীয় যে খাবারগুলো রয়েছে, চা, কফি, সেগুলো একটু অ্যাভয়েড করবেন। আর অনেকে আছেন যে নানান রকম নেশায় যুক্ত রয়েছেন, তো এই সময় নেশাটাকে বা অ্যালকোহল জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো একটু অ্যাভয়েড করবেন। কোল্ড ড্রিঙ্কসটাকেও আপনারা অ্যাভয়েড করতে পারেন। এর বদলে আপনি বিভিন্ন রকম ফ্রুট জুস খেতে পারেন, প্রচণ্ড পরিমাণে ফলের রস, মৌসম্বি এবং তরমুজ, যে সিজনে যেই ফলগুলো রয়েছে সেগুলো আপনি প্রত্যেকদিন খেতে পারেন। কিন্তু এই খাবারগুলো যেগুলো আমি আগে বললাম সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে সেইগুলো পুরোপুরি বর্জন করতে হবে। অনেকে আমাকে বলে থাকেন যে এই সময় কি আমি ব্যায়াম করতে পারবো? তো আমি বলি যে ঝুঁকিপূর্ণ যে ব্যায়ামগুলো রয়েছে সেগুলো আপনার একটু অ্যাভয়েড করতে পারেন। একটু হাঁটাহাঁটি করলেন, বাটারফ্লাই এক্সারসাইজ করলেন বা এমন হালকা কিছু ব্যায়াম করলে আপনাদের কিন্তু এই সময় কোনো অসুবিধা হতে পারে না। অনেকে বলে থাকেন যে ওজনের যেই সমস্যাটা রয়েছে, অনেকে চান যে নর্মাল ডেলিভারি করাতে। এই কথার মাথায় রেখে অনেক খাবার তারা এই সময় খান না বা চান যে একটা ওয়েট আমরা এই মধ্যেই থাকবো, কিন্তু এইরকম করলে হবে না। আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে যেই খাবারগুলো খেতে পারবেন বা যেগুলোতে আয়রন রয়েছে বা ফলিক অ্যাসিড রয়েছে সে খাবারগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। এবার পিরিয়ড মিস হওয়ার আগে থেকেই যদি আপনি এতটা পরিমাণে নিশ্চিত হয়ে যান তাহলে আপনার এবং আপনার অনাগত যে শিশু রয়েছে তার জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।